আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা? তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। এই তো আমি গ্রামে চলে যাচ্ছি ঘুরতে, তোমাদের দেখাতে। তো আমি এখন যাব গ্রামে, আর আমরা গাড়িতে সবাই আমরা মজা করে গ্রামে যাচ্ছি। আর রাস্তাটা দেখো কত সুন্দর, গ্রামের দৃশ্যটি দেখতে খুব ভালো লাগে। এটা হচ্ছে ধান ক্ষেত, ধান ক্ষেত লাগাইছে, তো এই ক্ষেতগুলো দেখতে খুব ভালো লাগে। আর ধান হলে তোমাদের একদিন দেখাবো গ্রামে এসে। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি ইউটিউব থেকে দেখো তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর যদি ফেসবুকে থেকে দেখো তাহলে অবশ্যই ফলো দিয়ে দিবে। আর এই যে বাসায় চলে আসলাম, আসার পর দেখি এমন অবস্থা হয়েছে, বাড়ি ঘরের অনেক ধুলা পইরা একবারে নষ্ট হয়ে রয়েছে। তো এগুলো আমার সব কিছু এখন পরিষ্কার করতে হবে, কারণ আমরা মাসে দুইবার একবার আসি আর নোংরা হয়ে থাকে। এই যে দেখো উঠানটা কি অবস্থা। তো এগুলো আমি সব কিছু এখন পরিষ্কার করে নিব। তো আমাদের গ্রামের বাড়িটা কীরকম অবশ্যই তোমরা কমেন্টে জানাইবা। আর আমার তো গ্রাম অনেক ভালো লাগে, কারণ থাকতে পারি না, ছেলেমেয়েরা স্কুলে পড়ে, হাজবেন্ডের চাকরি আছে এই জন্য। আর এই যে দেখো কাপড়টা পাল্টা আমি শাড়ি পরে লইলাম। আজকে শাড়ি পরে আমি গ্রামের বউ সেজেছি আর রান্না করব। এইদিকে আমি কাপড়টা পরে তোমাদের দেখাইতাছি। আর আজকে আমাকে কেমন লাগছে শাড়ি পরে অবশ্যই কমেন্টে জানাইবা। তো আমি শাড়ি পরি না, কারণ আমার শরীরটা একটু ভারী, আমাকে খারাপ দেখা যায়। তারপরও পরতে ইচ্ছে করলো গ্রামে এসে, তাই পরলাম। এখন আমি রান্না বাড়া করতে যাব এই কাপড়টা পরে। কাপড় পরে রান্না বাড়া করতে গেলে যেই অবস্থা হয়, তো আমি ছাড়া আর কেউই জানে না। আমি কাপড় পরে কাজ করতে পারি না, তারপরও মাঝে মাঝে আমি একটু কাপড় পরি। আর এই তো দেখো আমি এখন মুরগির মাংসগুলো কেটে ধুইতে আইছি, তো পরিষ্কার করে কেটে ধুয়ে নিব। তো ধোয়ার পর আমি রান্না বাড়া বসায় দিব। তো ভালোভাবে মুরগির মাংসগুলো না ধুইলে রক্ত থাকলেই থাকলে খেতে খুবই খিটখিট লাগবে, তাও আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিলাম।
এই যে বন্ধুরা দেখো, সব কিছু কুইটা কেটে লইছি রান্না বাড়া করার জন্য, একলা একলা সব করতেছি।
আর এই তো রান্না করতে আসলাম লার্কি চুলায়। তো বন্ধুরা, তোমরা লার্কি চুলা রান্না কে কে পছন্দ করো? আর আমি তো খুবই পছন্দ করি লার্কি চুলা রান্না করতে।
মা হুদা পেঁয়াজটা কাটলো অনেক মাত্র খালি সব বিলে করছে।
আগে লার্কি চুলা রান্না করতে গেলে অনেক কান্নাকাটি করতাম, চোখ জ্বলতো, চোখ লাল হয়ে যেত, অনেক কষ্ট হইতো।
আল্লাহ গজ ভালাইলে আব্বু কেউ হালা না পুষ্করিতে হালাই।
তারপরও মনে করো তোমাদের জন্য আমি এখন লার্কি চুলা রান্না করতে আমার খুব ভালো লাগে, কারণ তোমরা অনেক ভালোবাসো আর আমাকে অনেক সাপোর্ট করো। আমার ভিডিও দেখে তোমাদের অনেক ভালো লাগে, এই জন্য আমার অনেক লার্কি চুলা রান্না করা আর গ্রামে আসা। আমি কিন্তু গ্রামে কমই আসতাম, এখন বেশি বেশি করে আসবো তোমাদের লার্কি চুলা রান্না দেখানোর জন্য, কারণ ঢাকায় তো আমাদেরও আশায় লার্কি চুলা নাই, কারণ আমরা ঢাকায় থাকি ভাড়া, ওইখানে আমি লার্কি চুলা কীভাবে ব্যবহার করব। বিল্ডিংয়ে তো লার্কি চুলা রান্না করা যায় না। তো এখানে আমি বিরিয়ানি রান্না করার জন্য মাংসগুলো কষিয়ে নিচ্ছি। মাংসগুলো ভালো করে লাল লাল করে কষিয়ে নিলে বিরিয়ানিগুলো দেখতেও সুন্দর, খেতেও খুব মজা। আর এখানে আমি অস্থির হয়ে গেতাছি শাড়িটা পরে কাজ করার জন্য। তো এই যে মাংসগুলো লাল হয়ে গেছে আর কষানো হয়ে গেছে, তো আমি এখন চালগুলো ধুইছে আমি এটা ছেড়ে দেব।
তো সবাই মিলে বাড়িতে আসলাম, রান্না করে খাবো না এটা কি হয় বলো? আর তোমাদের যে দেখাবো না এটাও কি হয়? তোমাদের দেখাতে আমার খুব ভালো লাগে রান্না বাড়া, আর তোমরাও দেখতে খুব পছন্দ করো, তাই আমি খুব সুন্দরভাবে রান্না করে নেই। আর তোমরা যদি এরকম গ্রামের বাড়িতে রান্না দেখতে চাও তাহলে কমেন্টে জানাবা। তো রান্না বাড়া শেষ করে আমরা খাওয়া দাওয়া করেছি অফ ক্যামেরায়। এখানে হলো তারপরের দিন সকালে আমরা ঢাকায় চলে আসব। এই তো আমরা মামি শাশুড়ি ঘরে খেতে বসেছি, তারা রান্না করেছে বউয়া আর ভর্তা, এটা খুব মজার। আর এই তো দেখো আমার ছেলে হাত ধুইতাছে, আর আমরা এখানে বউয়া খাওয়ার জন্য সবাই অপেক্ষা করতেছি। এই যে বউয়া চলে আসছে, আর হলো ভর্তা তিন রকমের। তো গ্রামের বাড়িতে এইসব নাস্তাই খেতে খুব ভালো লাগে। ঢাকা শহরে তো বাকরখানি তন্দুরুটি খেতে খেতে আমরা জান শেষ। তো গ্রামে গেলে এই নাস্তাগুলো আমাদের কাছে খুব ভালো লাগে। তো খাবার জন্য বসে রয়েছি, আর এখানে ফাতেমা আমাদের বেড়ে দিচ্ছে, আর এখন আমরা খাবো।
গ্রামের বাড়িতে।
তো সবাই নেওয়ার পর আমিও নিতাছি আর কথা বলতাছি, আনন্দ করে সবাই খেতাছি। তো এই সবাই মিলে খাওয়াটাই দেখতে খুবই ভালো লাগে, আর আনন্দ একটা জিনিস খুবই মজার। আর খুব মজা হয়েছে বউয়াটা। এই বউয়াটা হলো হালকা তেল দিয়ে রান্না করা।
গ্রামের বাড়িতে শুটকির ভর্তা তিন রকমের।
তো সবাই মিলে এই বউয়া খাইতেছি আর গল্প করতেছি, কথা বলতাছি, এটাই আমাদের কাছে খুবই ভালো লাগতাছে।
আমরা সবাই
তারপর মামি শাশুড়ি বললো দুপুরে থাকো, খেয়ে যেও। আমি বললাম না, আমাদের বাসায় যেতে হবে। আমার ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবা প্লিজ।
কার কার লোভ লাগে অবশ্যই কমেন্টে জানায়ও।
বিসমিল্লাহ। এতটা মজা হয়েছে কি আর বলবো বন্ধুরা, তোমরা তো না খেলে বুঝতে পারবা না।
বিড়ালটা দেখতে মাশাআল্লাহ অনেক কিউট।
এই দেখো এখানে বিড়ালটা মাশাআল্লাহ খুব সুন্দর, ওকে একটু ভিডিও করে নিলাম। ও আমার দিকে অনেক দিকে তাকায়া রয়েছে, তো ওকে একটু ভিডিও করে নিলাম, আমার কাছে খুব ভালো লেগেছে। এই তো ঝালমুড়ি নাকি এটা, এই ফুচকা বিক্রি করে। আর আমরা এখানে গাড়িতে বসে পড়লাম। এখানে হলো মাঠা নিলাম, মাঠাগুলো এত মজা, তোমাদের আরেকবার গেলে দেখাবো। মাঠাগুলো এত মজা, অনেক ভালো লাগে। আর মাঠা দেখলে তো আমার সত্যিই খেতে ইচ্ছে করে। তো এখানে আমরা সবাই মাঠা খেয়ে নিলাম। তো সবাই আমাদের গ্রুপের সবাই বিদায় নিচ্ছে তোমাদের কাছ থেকে, গ্রুপ না তো আমরা ফ্যামিলির সবাই। আর এখানে আমরা গাড়িতে চড়ে বসলাম যাওয়ার জন্য।
তো বন্ধুরা, আমরা যেতে যেতে তোমাদের কাছ থেকে বিদায় নিব। তো আমাদের ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই জানাইবা। সবাই তোমাদের টাটা বাই বাই বলতাছে, তো আমিও বলে দিই আল্লাহ হাফেজ। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবার জন্য দোয়া করো।